এখন আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এলইডিটা একটা নির্দিষ্ট টাইমে অফ হয়ে যাচ্ছে। এই সার্কিটটি তৈরি করার জন্য আমি 555 টাইমার আইসিকে ব্যবহার করেছি এবং এর সময় নির্ধারণের জন্য 1 মেগাওহমের একটা রেজিস্টার ও 100 মাইক্রোফারাডের একটা ক্যাপাসিটর ব্যবহার করেছি। এখন এই সার্কিটটা কতক্ষণ পর অফ হবে তার জন্য এই সূত্রটি ব্যবহার করেছি। তাহলে চলুন এখন সার্কিটটি তৈরি করা যাক। আপনি যদি নিজের মতন এই সার্কিটটি তৈরি করতে চান তাহলে আপনি আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখতে পারেন। এখানে আমি এটা কীভাবে কাজ করে এবং কিছু ম্যাথমেটিক্যাল বিষয় নিয়ে ফুল ডিটেলসে আলোচনা করেছি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো প্রজেক্ট নিয়ে।